أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই মোহাম্মদ শাহজাহান আলী ভাই দোহা কাতার থেকে তিনি আর্টিকেল আকারে প্রশ্ন করেছেন। তিনি লিখেছেন, আমার প্রশ্ন, সমাজে অনেক মুসলিম ব্যক্তি দেখা যায় অনেক আমলদার, কিন্তু সেই আমলগুলো সুন্নাহ মোতাবেক আদায় করে না। তাদেরকে এ বিষয়ে বললে তারা বলে আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করার মালিক। এ সমস্ত মানুষের ব্যাপারে ইসলাম কি বলে? আশা রাখি সুন্নাহের আলোকে জানাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, অত্যন্ত সুন্দর প্রশ্ন। আল-জাওয়াবু বিল্লাহি তৌফিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং তিনি যা থেকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। ওয়াত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, তোমরা বেঁচে থাকো। নিশ্চয়ই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তিদাতা, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তিদানে কঠোর। যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির ভয় করে, তাহলে সেই ব্যক্তি কোনোদিনও তার মন গড়া মতো কোনো আমল করতে পারে না এবং বলতে পারে না আল্লাহ সবকিছু দেখবেন, আল্লাহ কবুল করবেন। অবশ্যই নয়, আল্লাহ কবুল করবেন, কিন্তু কবুল যোগ্য হলে কবুল করবেন।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুত্তাফাক আলাইহি হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করলো, নতুন কিছু নিয়ে আসলো, নতুন কিছু বানালো আমলের দিকে, তাহলে ওই ব্যক্তি তার যে আমল করেছে এটা দিনের মধ্যে নেই, ইসলামে নেই, তা প্রত্যাখ্যাত বর্জনীয়, ফাহুয়া রাদ্দুন, তা বর্জনীয়, বাতিল, it should be remove, delete. মুত্তাফাক আলাইহি হাদিস। কারো হাত দেওয়ার কোনো জায়গা নেই। তাহলে যেই ভাই বলে যে আল্লাহ কবুল করবেন, অফকোর্স not. এখানে বলছেন যে ওই আমলটাই কবুল করবেন যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করে গেছেন। আম হাদিস, এগুলো সাধারণ জনগণের জানা আছে এই হাদিসগুলো। বুখারী মুসলিম মিশকাত হাদিস নাম্বার একশত চল্লিশ। অন্য বর্ণনা এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহা আমরুনা, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশ নেই, তা পরিত্যাজ্য, বর্জনীয়। সহিহ মুসলিমের হাদিস। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সে অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, নয়তো আমাদের আমল প্রত্যাখ্যাত, বর্জনীয়, বাতিল হয়ে যাবে। এমন কোন ব্যক্তি আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চায়, অথচ সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি বলেন, অথচ ভালোবাসা কিভাবে পেতে হবে সেটা আমাদের জানা নেই। যদি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই যে আপনার পুকুর থেকে পানিটা সেচে বাহিরে ফেলতে হবে, আপনি পুকুরের মধ্যে মোটর লাগিয়েছেন, ইঞ্জিন লাগিয়েছেন, পাইপ লাগিয়েছেন, ফিল্টার লাগিয়েছেন, সমস্ত কিছু লাগিয়েছেন। মোটর পানি খেঁচতেছে, পানি ফালাইতেছে, কিন্তু আপনার পানির পাইপটা যদি মাঝে দিয়া ফাঁকা থাকে, ফুটা থাকে, ছিদ্র থাকে পাড়ের ভিতরে, তাহলে কি হবে? ওই পানিটা পুকুরের পাড়ের ওই পারে যাবে না, ওই পানি যেখান থেকে মেশিনে টানছে আর ওইটা পানির ভিতর দিয়ে আবার পুকুরের মধ্যে পড়ছে। তার মানে যেমন লাউ তেমনই কদু, দুইটা এক হয়ে গেল। এটা শুধু উদাহরণের জন্য বলছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ ভালোবাসতে চায় আর সেই ব্যক্তি তার মন গড়া মতো আমল করবে এবং সে বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, ইম্পসিবল, কোনোদিনও নয়। এটা আমাদের ভুল স্বপ্ন, ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কবুল করবেন সেই কথা যেই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায় তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে, অনুগত্য করতে হবে, তাছাড়া কোনো দ্বিতীয় কোনো রাস্তা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একত্রিশে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ বড় শক্তিশালী এবং দয়াশীল। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, এরকম ভাবে কোরআন এবং সুন্নাহ থেকে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, এছাড়া নয়। এর বাহিরে চললে আমাদেরকে কোনোদিনও আমাদের আমলগুলো কবুল হবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, সহিহ মুসলিমের হাদিস। আন জাবিরিন قال قال رسول الله صلى الله عليه وسلم আম্মা বা'দ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া ফি নাসাই ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামদ এবং সালাতের পর সানার পর বলেন, নিশ্চয়ই শ্রেষ্ঠ বাণী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব এবং শ্রেষ্ঠ হেদায়েত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত, আর নিকৃষ্টতম কাজ হলো দ্বীনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করা, নতুন কিছু সৃষ্টি করা। কুল্লু মুহদাসাতিন বিদআ, সমস্ত নব আবিষ্কৃত যত আমল আছে সমস্ত কিছু বিদআত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক শিক্ষা দান করেন। এবং কুল্লু বিদআতিন দলালা, সমস্ত নব আবিষ্কৃত আমল হচ্ছে ভ্রষ্টতা, এবং যত নতুন সৃষ্টিকারী আমল তা ভ্রষ্টতা, এবং এই ভ্রষ্টতা তাকে নিয়ে যাবে কোথায়? জাহান্নামের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক দিন ইসলাম প্রচার করার তৌফিক এনায়েত করেন। আমরা যেন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম মেনে চলতে পারি সেই তৌফিক এনায়েত করেন, এবং আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।